এই তো লক্ষ্মী সিম্বা, ঘুমা। ওরে সোনা বাবুটা রে, উঠছো কেন? ঘুমায় থাকো। আর ঘুমাবা না? তুমি খেলতে আসছো তাহলে? খেলতে আসছো? হ্যাঁ, খেলতে আসছো বলো, খেলতে আসছো? এই পচা, যাও যাও, আমার সামনে থাকা লাগবে না, যাও। কি কিছু বলবা? কি বলো, কিছু বলবা? কিছু বলতে চাও? কিছু বলতে চাও তুমি? এদিকে তাকাও সিম্বা, তুমি আমাকে বলো, কিছু বলবা? এই যে এদিকে তাকাও, এই যে তাকাও, না হলে কথা বলবো কিভাবে? কিভাবে কথা বলবো না তাকালে? কিছু একটা যেন হয়েছে, বুঝতে পারতেছি না, কিছু চাচ্ছে। আসো, ঠিক আছে, তোমাকে খাবার দিই, চলো। নাকি ট্রিট খাবা? হুম, এটা খাবা? এটা এটার জন্য বসে আছো? ট্রিট খাওয়ার জন্য? হুম, ঠিক আছে, ট্রিট খাবে। এই যে, এই যে নাও। আল্লাহ, খাওয়ার পাগল। উল্টা হাতে খাওয়াচ্ছি তোমাকে। নাও নাও নাও, দাঁড়াও একটু ওয়েট করো, বের বের করে নেই। ওরে বাবা রে, লাভ দিছে। আচ্ছা, এটা এটা না বের হলে তুমি খাবা কিভাবে? এই যে মুখে লাগে আছে, শেষ করো আগে, শেষ করো। মুখে লাগে আছে, ওটা শেষ করো। হুম, এই যে নাও। হুম, মজা লাগতেছে অনেক। এটার জন্য বসেছিল না? সুসা।